সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় করণ জোহরকে দেখে অনেকেই চমকে উঠেছেন। হঠাৎ যেন খুব রোগা হয়ে গেছেন জনপ্রিয় পরিচালক। ভক্তরা জানতে চাইছেন তিনি অসুস্থ কিনা। আবার অনেকে রটাতে শুরু করেন নিশ্চয়ই কোনো বহুমূল্য ট্রিটমেন্ট বা ওষুধের মাধ্যমে ওজন কমিয়েছেন। কিন্তু এতদিন বিষয়টি নিয়ে মুখ খোলেননি করণ। এবার সরাসরি আইফা অ্যাওয়ার্ডসে ওজন কমার সিক্রেট জানালেন স্বনামধন্য এই পরিচালক। আইএফএ ডিজিটাল অ্যাওয়ার্ডস 2025-এ ইন্ডিয়া টুডেকে গ্রিন কার্পেটে দেওয়া সাক্ষাৎকারে করণ সকল প্রশ্নের জবাব দিলেন। তিনি সাফ বললেন, সুস্থ থাকা, সঠিক খাওয়া, নিয়মিত শরীরচর্চা করা, এই নিয়মগুলি আমার ফিটনেস জার্নির মূলে রয়েছে। সম্প্রতি করণের এক ঘনিষ্ঠ ব্যক্তি দাবি করেছিলেন যে ডায়াবেটিসের ঔষধ ওজেম্পিক ব্যবহার করেই নাকি ওজন কমেছে। তবে সেই বিষয়টি সরাসরি কিছুই বলেননি করণ। তার সাফ কথা, কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতাই তার ওয়েট লসের রহস্য। করণ জোহর বরাবরই খাওয়া দাওয়ার বিষয়ে খুব বিচক্ষণ। বিভিন্ন দামি স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করেন, পরিমাণ একেবারেই মাপা। ফলে তার পক্ষে ওজন কমানো যে খুব কঠিন কিছু নয় তা বলাই যায়। তবে তা সত্ত্বেও করণ জানিয়েছেন বহু কষ্টে তাকে ওজন ধরে রাখতে হয়। নিয়মিত শরীরচর্চা ও খাবারে নিয়ম শৃঙ্খলা মেনে চলাই কাজটা সহজ করেছে তার জন্য।